আল্লাহর আরশে মহল্লা পর্যন্ত শহীদের মায়ের কথা প্রকাশ হয়ে গেছে। দুই হাজার চব্বিশ সালে এসে এই নেতা কত নিরীহ মানুষের ঘর উচ্ছেদ করেছে, মানুষের ঘরে আগুন দিয়েছে, বিরোধী পক্ষ থাকার কারণে যার পছন্দ হয়নি নির্যাতন করেছে, কোরআনের শহীদ ছাত্র শিবিরের ছেলেগুলাকে হত্যা করেছে। এমন ভাবে আল্লাহ তাকে লাঞ্ছিত করে হত্যা করলো, তার নিজের কাছের মানুষরা তার অস্তিত্ব খুঁজে পায় না। আমি কথা দ্বারা বলতে চাই, যারা আজকে শুধুমাত্র পাওয়ারে থাকার কারণে বিরোধিতা করেন, বাংলাদেশ জামাত ইসলামের যত আলেম ওলামা আছে, বাংলাদেশে যত হক্কানি আলেম ওলামা আছে, আর শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যত ছেলেরা আছে, পারলে তাদের সাথে ভালো ব্যবহার করেন, না পারলে তাদের শত্রু হয়েন না। আল্লাহর আরশ থেকে আপনাদের জন্য আযাব বাজেট হয়ে যাবে। কথা কি বুঝতে পারলেন ভাই? দেশের শিক্ষিত ছাত্র সমাজের জন্য তাদেরকে কোরআনের পথে আনার জন্য একটা ইসলামী সংগঠন আছে, শহীদ ঈদগাহ, শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। কি করে দেবে? গত সপ্তাহে ঘটে গেছে ঝিনাইদহ মহেশপুর এই অঞ্চলে, কালীগঞ্জ অঞ্চলটাতে একজন এমপি ভারতে, তাকে টুকরা টুকরা করে ফেলা হয়েছে। ঘটনাটা এখন তোলপাড়, জানেন না ভাই আপনারা? সম্মানিত উপস্থিতি, আজকে একজন বাংলাদেশের একদম সক্রিয় একজন এমপি ভারতে চিকিৎসা না কিসের জন্য গেছে, টুকরা টুকরা করছে। গত কালকে মনে হয় না, গত পরশুদিন ডিবি প্রধান হারুন সাহেব বলল যে তার লাশটা নিয়ে আসা আমাদের জন্য সম্ভব না। এরপর প্রকাশ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে তার লাশের মূল অংশটা পাওয়া গেছে, তার মানে পূর্ণ বডি পাওয়া যায়নি। এই নেতার জন্য তার মেয়েরা অভিযোগ করছে, আমার বাবা তো কোনোদিন কারো ক্ষতি করেনি, মেয়ে এই মেয়ে তো জানে না এর বাবা কতটা নিকৃষ্ট কাজ করেছে। দুই হাজার ষোলো সালের বিশে এপ্রিল মহেশপুরের কালীগঞ্জের মহিউদ্দিন সোহান নামে একটা ছোট্ট একটা ছেলে নাইন টেনে পড়ে। বাংলাদেশের শিক্ষিত ছাত্র সমাজের জন্য তাদেরকে কোরআনের পথে আনার জন্য একটা ইসলামী সংগঠন আছে, শহীদ ঈদগাহ, শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বাংলাদেশে যারা বিবেকবান মানুষ তাদের দিকে তাকালে এই কথা বলতে বাধ্য, আওয়ামী লীগ পর্যন্ত বলতে বাধ্য যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে যত ছাত্ররা আছে, যত কর্মীরা আছে, অন্তত এদের কোনোদিন চরিত্রের কোনো দোষ নাই। তারা কোনোদিন বড়দেরকে অপমান করে না, তারা বড়দের সামনে সিগারেট খায় না। তাদের নিয়ম থাকে ঘুম থেকে উঠবে, ফজরের নামাজ আদায় করবে, কোরআন তেলাওয়াত করবে, হাদিস পড়বে, ইসলামী সাহিত্য পড়বে। এবার শিক্ষিত যুবকদেরকে, ছাত্রদেরকে আবার কোরআনের পথে আনবে। বাবাকে যেন তারা সম্মান করতে শিখায়, সমাজের মানুষকে সম্মান করতে শিখায়। আমি মনে হয় একটু বেশি বলছি বানায়, আপনারা কি তাদের প্রতি আস্থাশীল? এই ব্যক্তি এই ছেলেটা শিবিরের একজন সাথী বা কর্মী ছিল। দুই হাজার ষোলো সালের বিশে এপ্রিল আসার কয়েকদিন আগে তাকে গুম করেছে। এই যে এমপি মারা গেল তার শাসনে এলাকার প্রায় তিনশো জন লোক এমপি সাহেবের কাছে গিয়ে বলছে, দেখেন ছেলেটা আমাদের জন্য গৌরব, সে তো অন্যায় কাজ করে না, মুরব্বীদেরকে সম্মান করে, সে নামাজ আদায় করে, ছাত্রদের নামাজের দাওয়াত দেয়, আমরা দরকার হলে আপনাদের দলে যোগ দিব, আপনি ছেলেদের সন্ধান দেন। সেই ব্যক্তি এমপি তো দিলই না, তাদেরকে তাড়িয়ে দিয়েছে। এলাকায় যারা কোরআনের পথের লোক তাদেরকে মিথ্যা হামলা মামলা দিয়েছে এবং ওই ছেলেকে বিশে এপ্রিল কালীগঞ্জ থেকে পঞ্চাশ কিলো দূরে চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গার এক জায়গায় তার মৃতদেহ পাওয়া গেছে। তার ডান হাতটা ভেঙে দিয়েছে, বাম চোখ টুকরাই ফেলছে। মা কান্না করে বলে, আমার বাবুটারে তোমরা মারলা, তার চোখটা কেন তুলে নিলা? আল্লাহ তাআলা তার মায়ের দোয়া কবুল করে নিয়েছেন। আল্লাহর আরশে মহল্লা পর্যন্ত শহীদের মায়ের কথা প্রকাশ হয়ে গেছে। দুই হাজার চব্বিশ সালে এসে এই নেতা কত নিরীহ মানুষের ঘর উচ্ছেদ করেছে, মানুষের ঘরে আগুন দিয়েছে, বিরোধী পক্ষ থাকার কারণে যার পছন্দ হয়নি নির্যাতন করেছে, কোরআনের শহীদ ছাত্র শিবিরের ছেলেগুলাকে হত্যা করেছে। এমন ভাবে আল্লাহ তাকে লাঞ্ছিত করে হত্যা করলো, তার নিজের কাছের মানুষরা তার অস্তিত্ব খুঁজে পায় না। আমি কথা দ্বারা বলতে চাই, যারা আজকে শুধুমাত্র পাওয়ারে থাকার কারণে বিরোধিতা করেন, বাংলাদেশ জামাত ইসলামের যত আলেম ওলামা আছে, বাংলাদেশে যত হক্কানি আলেম ওলামা আছে, আর শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যত ছেলেরা আছে, পারলে তাদের সাথে ভালো ব্যবহার করেন, না পারলে তাদের শত্রু হয়েন না। আল্লাহর আরশ থেকে আপনাদের জন্য আযাব বাজেট হয়ে যাবে। কথা কি বুঝতে পারলেন ভাই? আল্লাহ কোনোদিন তার হিসাব জমা রাখে না। আল্লাহ ধরে না ধরে না, ধরলে আল্লাহর ধরা থেকে, আল্লাহর পাকড়াও থেকে বাঁচানোর ক্ষমতা আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনেরও নাই। অতএব আল্লাহ যেদিন ক্ষমতার চাবিটা লড়াই দিবে, সেদিন আর সেই ক্ষমতা থেকে বা তার হাত থেকে বাঁচার আর কেউ কাউকে পাবেন না।